বন্ধুরা, আপনাদের কি এই সমস্যাটা হচ্ছে? যদি আপনাদের এই সমস্যাটা হয়ে থাকে তো চিন্তার কোনো কারণ নেই, এক ক্লিকে এটা ঠিক হয়ে যাবে। আসলে ঘটনাটা কি হলো, ঘটনাটা হলো যে গুগল একটা আপডেট নিয়ে এসেছিল একটা নতুন কিছু দেওয়ার জন্য মানুষের, কিন্তু এই নতুন কিছু দেওয়ার আশায় এমন কিছু ঘটে গেছে যে নাইনটি নাইন পার্সেন্ট লোকের এটা পছন্দ হচ্ছে না। মানে আগে যে তাদের ফোন ডায়াল ইন্টারফেসটা যেমন ছিল সেটা দেখে দেখে মানুষের এমন অভ্যস্ত, নতুন আপডেট এত বড় বড় এসে গেছে যে তাদের পছন্দ হচ্ছে না। তো আপনারা এবার এটা কীভাবে ঠিক করবেন, আমি আপনাকে স্ক্রিনশট আমি ক্যামেরাম্যানকে বলবো এখানে একটু আসার জন্য। এটা এক ক্লিকেই আপনারা এটা ঠিক করতে পারবেন, ঠিক আছে? তো সবার মোবাইলে এই যে ফোন ডায়াল অপশানটা সবার ফোনেই থাকে। তো আপনারা এটাকে কী করবেন, এটাকে একবার চেপে ধরে রাখবেন। চেপে ধরলে এখানে দেখুন, ক্যামেরা পার্সনকে বলবো যে এটাকে দেখাতে, অ্যাপ ইনফো বলে যে অপশানটা রয়েছে এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে কিছু করার দরকার নেই। এখানে দেখুন একটা থ্রি বাটন আছে, এখানে যে থ্রি বাটনটা রয়েছে আপনারা জাস্ট এটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আনইনস্টল আপডেট, যে আপডেটটা এসেছিল সেটা আপনারা আনইনস্টল করে দেবেন। জাস্ট এই যে এটা। এবার আমি দেখাবো যে আমাদের পুরনো ইন্টারফেস কেমন ছিল। আপনারা এখানে দেখুন আমি আমার নামে আমি ডায়াল করছি, সেই আগের এতে চলে এসেছে। এবং এখানে যে লিস্ট যেরকম ছিল, এখানে লোডিং হচ্ছে, স্টোরিটা লোডিংটা হয়ে যাক, একদম আগের মতো ইন্টারফেস চলে এসেছে। তো আপনাদেরও ঠিক এইভাবে করলে ঠিক হয়ে যাবে।